অফিসের মধ্যে সব থেকে এই কথা, এই ব্যক্তির কথা না, 19-20 করলে চাকরি থাকবে না। খুব কড়া মানুষ, ভয় পাইতেছে, খুব কড়া মানুষ। ওই কড়া ব্যক্তিকে দেখলেই কি সালাম কালাম আদব আখলাক সব চেঞ্জ হয়ে যায়। ভয়ের কারণে তার হুকুম পালন করাও কি হয়ে যায়? সহজ হয়ে যায়। এই জন্য আল্লাহ পাকের ভয় যখন আপনার আমার অন্তরের মধ্যে আসবে, আল্লাহ পাকের প্রতিটা হুকুম পালন করা সহজ হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বারবার বলছেন, বারবার বলছেন, বারবার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহ পাককে ভয় করো। হে ঈমানদারেরা আল্লাহ পাককে ভয় করো। তুমি এখন ঘুমাইবা, ঘুমাবার পূর্বে আল্লাহ পাককে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তুমি এখন চাকরিতে যাইবা, আল্লাহ পাককে ভয় করো। আল্লাহ পাককে ভয় করলে চাকরি যে করতেছো দুনিয়ার মালিকের হক আদায় করে কাজ করবা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা তুমি ব্যবসার মধ্যে নামবা, আল্লাহ পাককে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা পিতামাতার দিকে তাকাও, আল্লাহ পাককে ভয় করো, বেয়াদবি কইরো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা রাতের অন্ধকারে তুমি কি কর্ম করতেছো, আল্লাহ পাককে ভয় করো। প্রতিটা কথার মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ পাককে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা দুনিয়া থেকে বিদায় নেবা, দুনিয়া চিরকাল থাকতে পারবা না, বিদায় তোমার নিতেই হবে। তুমি যখন বিদায় নেবা, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় কইরা দুনিয়া থেকে বিদায় নাও বান্দা, মরার পরে তুমি সুখে শান্তিতে থাকতে পারবা। আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তাহলে এই যে চারটা মাস, 12 মাসের মধ্যে চারটা মাস যে আল্লাহ পাক দিয়েছেন, আর বলছেন খবরদার জুলুম অত্যাচার করবা না, আল্লাহ পাকের সাথে নাফরমানি করবা না। যদি আল্লাহ পাকের ভয় চলে আসে, এই চারটা মাসের মধ্যে গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যায়। আর যখন ভয় না থাকবে, যখন ভয় না থাকবে তখন কিসের কি?
হাঁটতে হাঁটতে নাইতে চলতে ফিরতে গুনার গুনাহ, এই নাফরমানের থেকে সবাই ক্ষতিগ্রস্ত হয়। যে ব্যক্তি আল্লাহ পাকের সাথে নাফরমানি করে, এই ব্যক্তি থেকে দুনিয়ার কেউ ফায়দা পায় না। কারণ আল্লাহ পাককে যে ব্যক্তি ঠকায়, দুনিয়ার মালিক কেউ এই ব্যক্তি ঠকায় দেয়। আল্লাহ পাকের যখন ভয় আসবে, আল্লাহ পাকের ভয় যখন অন্তরের মধ্যে উতলে উঠবে, তখন ওই রাখালের মতো, কোন রাখাল? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে চলতেছেন আর যাইতেছেন। মরুভূমির মধ্যে একজন রাখালের সাথে দেখা। ওমর ফারুক পরীক্ষা করার জন্য বলতেছেন, ও রাখাল মিয়া, তুমি এই মরুভূমির মধ্যে একা একা ছাগল চড়াইতেছো, আমি একজন পথিক, আমি ক্ষুধা লাগছে, পিপাসায় জিহ্বা বের হয়ে আসতেছে, আমাকে এক পেয়ালা দুধ পান করাও, আমাকে এক পেয়ালা দুধ পান করাও। রাখাল বলতেছে, না না, আমার মালিক আছে, আমার মালিক তো দেখবে, আমার মালিকের কাছে আমি কি হিসাব দিব? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও রাখাল, তোমার মালিক তো এখানে নাই, কেউ দেখবে না, আমিও তোমার মালিকের কাছে বলবো না, আমাকে একটু দুধ পান করায় দাও, তোমারও ফায়দা হবে, আমারও ফায়দা হবে। ওই রাখাল তখন বলতেছে, আইনাল্লাহ, তাহলে আল্লাহ কোথায়? ও মিয়া, তুমি বলতেছো মালিক দেখবে না, দুনিয়ার কেউ দেখবে না, তুমিও কারো কাছে বলবা না, তাহলে আল্লাহকে ফাঁকি দিবা কিভাবে? আল্লাহু আকবার। আল্লাহর চোখ তুমি কারে দিয়ে ফাঁকি দিবা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই ঘটনা। একটা রাখালের মধ্যে যখন আল্লাহর ভয় ঢুকছে, একটা রাখালের দিলের মধ্যে যখন আল্লাহ পাকের ভয় ঢুকছে, এই রাখাল থেকে দুনিয়ার সবাই নিরাপদ। মালিক এই ব্যক্তির কাছে কোটি কোটি টাকা যদি রাইখা যায়, সম্পদ রাইখা যায়, মালিকের কোনো ভয় নাই, কারণ আল্লাহ পাকের ভয় এই ব্যক্তির মধ্যে আছে। তাহলে আমার এই সম্পদ দুই নম্বরই করবে না। আল্লাহ পাকের ভয় না থাকার কারণে পার্টনার ব্যবসাগুলো ভাগ হয়ে যায়। আপনি অফিস বড় একজন ব্যবসায়িক মানুষ, দেখা যায় আপনার পরে এমন একজনকে রাখছেন, আস্তে আস্তে আপনার বারোটা বাজাই দিয়েছে। আল্লাহ পাকের ভয় তো নাই। যে ব্যক্তির মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, অফিস আদালতটা দুনিয়ার আপনি মানুষ কেন, পশু পাখি ওই ব্যক্তির থেকে নিরাপদ, কারণ আল্লাহর ভয় আছে যে।
আল্লাহর ভয় থাকলে পশু পাখি চতুষ্পদ জন্তু কি সে ওই ব্যক্তির থেকে নিরাপদ, সে কোনো ব্যক্তির উপরে জুলুম করবে না। রাস্তা দিয়ে হাঁটতেছে, হুদেই কুকুর একটা ঢিল মারল, কোনো দরকার নাই। আছে না এরকম দেখেন না চোখে? তাহলে আল্লাহর ভয় যখন দিলের মধ্যে থাকবে, আল্লাহর ভয় যখন দিলের মধ্যে থাকবে, তখন চিন্তা করবে তো আল্লাহ পাকের মাখলুক, ও তো আমার কোনো ক্ষতি করে নাই, এর কোনো আমি ক্ষতি করব না। তখন এই ব্যক্তি, এই কুকুর এই ব্যক্তির থেকে বাইচা যাবে। আর যখন আল্লাহ পাকের ভয় থাকবে না, যত প্রকারের নাফরমানি আছে এই ব্যক্তির দ্বারা হওয়া সম্ভব, এই ব্যক্তির দ্বারা হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানুত্তাকুল্লাহ, আমানুত্তাকুল্লাহ। সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে দুনিয়ার মানুষ, ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, সৎ ব্যক্তিদের সাথে উঠা বসা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন।